আসসালামু আলাইকুম। সরকারি সহায়তা সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আজকে ঢাকা থেকে। সো দেখতে পাচ্ছেন লোকেশনটা এখানে Wari Paradise 2 folder street, Wari, Dhaka 1203। So এই প্রজেক্টটা চলতেছে SCISC ICP বিউলিয়া প্রোগ্রাম। সো এখান থেকে আপনারা কী কোর্স করতে পারবেন সেটা প্রথমে বলি। সো এখানে সর্বপ্রথমে কোর্স রয়েছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেনেন্স, যেটাকে সহজে EIM বলা হয়, এবং রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, এটাকে সহজে বলা হয় RAC। So প্রত্যেকটা কোর্সের মেয়াদকালই হচ্ছে মূলত 4 মাস। এই 4 মাসের ভিতরে মূলত আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে 90 দিন। সো প্রশিক্ষণ শুরু হবে 20/8/2025 খ্রিস্টাব্দ। সো ক্লাসের সময় এখানে দেওয়া রয়েছে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ দুইটা শিফটে এখানে মূলত ক্লাস করানো হবে। এরপরে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংও সেম ক্লাসের সময়, যেমন সকাল 9টা থেকে দুপুর 1টা এবং দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত। সো আসন সংখ্যা প্রতি ব্যাচে 25 জন করে। So electrical installation and maintenance এবং রেফ্রিজারেশন, যেটাকে RAC বলে, এই দুইটাতেই মূলত প্রতি ব্যাচে 25 জন করেই নেওয়া হবে, টোটাল 50 জন দুইটা মিলে। এরপর এখানে বলা হচ্ছে প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট বৃত্তি প্রদান এবং কর্মসংস্থানের জন্য সহযোগিতা করা হবে। সো এই কোর্সগুলোতে বা প্রশিক্ষণগুলো নেওয়ার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মূলত ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, আর বয়স অবশ্যই 18 থেকে 45 বছর হতে হবে। এখানে একটা সতর্কমূলক বার্তা দেওয়া রয়েছে, যারা ইতিপূর্বে SEIP SCIP প্রকল্পে ট্রেনিং গ্রহণ করেছেন এর আগে, তারা মূলত এখানে আর আবেদন করতে পারবেন না। সো আপনাদের কোর্স শেষে 13,500 টাকা বৃত্তি প্রদান করা হবে উপস্থিতি সাপেক্ষে। এরপর হচ্ছে নির্বাচনী পরীক্ষা এবং ফলাফল প্রদান 13 ও 14 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। সো ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্রের কথা এখানে বলা রয়েছে। সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ফটোকপি এবং 1 কপি স্ট্যাম্প সাইজের ফটোকপি এবং সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, NID অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি। বয়স যদি 18 বছরের বেশি হয় তাহলে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র বা NID দিতেই হবে। সো এরপর হচ্ছে আবেদনপত্র সংগ্রহ, জমা এবং প্রশিক্ষণ প্রদানের স্থান রয়েছে বাইওয়া লাইট ইঞ্জিনিয়ারিং ট্রেনিং সেন্টার, 2 folder street, Wari, Dhaka. আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। প্রশিক্ষণ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। উপরে থাকা নাম্বারটি হচ্ছে EIM electrical installation মেনটেন্যান্সের জন্য এবং নিচে থাকা নাম্বারগুলো হচ্ছে RAC অর্থাৎ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং কোর্সের জন্য। আপনারা এখানে থাকা নাম্বারগুলোতে কল করে বিস্তারিতভাবে আরও জানতে পারবেন।